হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন আর একটা লেভেল নিয়ে। তো আজকে মূলত আমাকে এই ট্রাকটি চালাতে হবে, আর এই ট্রাকের পেছনে হচ্ছে গিয়ে ক্রেন আছে। তো এই ক্রেন দিয়ে আজকে আমাকে এই ট্রাকটি লোড করতে হবে। আর এটাই হচ্ছে আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ, কারণ আমি হচ্ছে ক্রেন ভালো চালাতে পারি না, মানে কি এটাতে কীভাবে কন্ট্রোল করতে হয় তা আমি কিছুটা জানি, কিন্তু তাও জানি না বলতে গেলে, কারণ এটা ভুলে যাই যে কীভাবে ডানে নিতে হয়, কীভাবে বামে নিতে হয়, কীভাবে উপরে তুলতে হয়, কীভাবে নিচে নামাতে হয়। একটু সমস্যা আছে আমার। তো আজকে দিনের আলোটা বেশ ভালোই। তো প্রথমে আমি এই বাড়ি থেকে কাঠ লোড করব। তো আমি <coughs> মানে ট্রাকটাকে ব্যাগে দিয়ে তারপর হচ্ছে গিয়ে ঠিক মতো পজিশনটা নিয়ে নেই, কারণ যেহেতু পেছনে হচ্ছে কি ইঞ্জিন আছে, তো আমি পেছনটাই ভালোভাবে আগে লাগিয়ে নেই। আচ্ছা, আমি ট্রাকটি পার্ক করলাম। এখন ওই যে দেখতে পাচ্ছেন যে এক কাঠের একটা টুকরো রাখা আছে, তো আমাকে ওই টুকরোটি আমার ট্রাকে লোড করতে হবে। তো আমি ক্রেন অ্যাক্টিভেট করে নিলাম। তো পেছনের চাকায় দেখেন কি করছি আমি। যাই হোক, মানে আমার ট্রাক উল্টায় নাই, এটাই অনেক বেশি। তো আমি প্রথমে হচ্ছে ক্রেনটি উঁচু করে নিতে হবে। দেখেন কত উঁচু করলাম, উঁচু করে ক্রেনটি ঘুরিয়ে নিলাম এদিকে, পরে ক্রেনটি সামনের দিকে নিতে হবে। আচ্ছা, এটা খুলে দিই আমি ফার্স্টে। ক্রেনটি সামনের দিকে নিতে হবে ওইদিকে, পরে ক্রেনটি আস্তে আস্তে নিচের দিকে নামাতে হবে, ডান দিকে নিতে হবে। এটা ঘুরে নিলাম, পরে নিচের দিকে ওই কাঠটিকে আমার ক্রেনে, ওই বিশ্বাস না বিশ্বাস না। এখন আমি এটাকে লক করলাম। আচ্ছা, হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে। প্রথম কাঠটি আমি ঠিকভাবে নিতে পারছি আপনাদের দোয়া। এখন ক্রেনটিকে অনেক সরি আস্তে আস্তে নিতে হবে, নাহলে কাঠ পড়ে গেলে আবার সমস্যা। হ্যাঁ হয়েছে না, সমস্যা হইস না, পড়িস না, একটু কাছে নিতে হবে।
এখন ছেড়ে দেই, ছেড়ে দেই। ও, এটা সাকসেসফুলি হইছে। এখন এটা নিয়ে মানে আমি যে ট্রাকের টায়ার যাতে লোড না পড়ে সেজন্য রড দিয়ে ব্যাকআপ নিয়েছিলাম একটু। তো এখন আবার আমি চলে যাব আর একটা বাড়িতে। তো চলেন, সামনের বাড়ি, বেশি দূরে যেতে হবে না, আপনাদের বেশি কষ্ট করতে হবে না। ওই যে দেখতে পাচ্ছেন এই বাড়িটা, এখানে গোল মার্ক করা আছে, এই বাড়িতেই যাব। তো আমি এখানেও বাড়িঘর ভেঙে চলে তারপর যাব। ওকে, এই যে দেখতে পাচ্ছেন যে পাথর রাখা আছে না, সেই পাথরের পাশে দেখেন একটা কাঠ আছে, মানে একটা গাছের টুকরো। এটাকে হচ্ছে কি আমাকে নিতে হবে। এই লেভেলটা আমি এর আগে একবার খেলছি বলতে বলতে আমি রেকর্ড করার চেষ্টা করছিলাম, কিন্তু একটু সমস্যা, মানে আমি কন্ট্রোল ঠিক মতো করতে পারি না, যার কারণে লাস্টে গিয়ে মানে এখন আমি একটা তুলতেছি না, এরপরে হচ্ছে গিয়ে যেখানে যাব সেখানে আমাকে একসাথে দুইটা কাঠ তুলতে হবে। তো সেখানে আমি দুইটা কাঠ তুলতে গিয়ে একটু ঝামেলা করে ফেলছিলাম, এই জন্যে কেটে দিয়ে আবার নতুন করে এই লেভেলটি খেলতেছি। এই কাঠটি নিতে হবে। হয়েছে নাকি দেখি তো, লক হয় নাকি? হ্যাঁ, আশা করি লক তাও ঠিক মতো আসলে করতে পারিনি। মানে ওই লাল যেখানে আছে না, ওই মাঝ বরাবর যদি করা যায় তাহলে হচ্ছে গিয়ে সবচেয়ে ভালো হয়, না হলে একটু সমস্যা। দেখতে পাচ্ছেন কি সমস্যা, যে কাঠটা হচ্ছে গিয়ে বাঁকা হয়ে যায়, আর বাঁকা হলে ঠিক মতো কাঠটিকে রাখা যায় না আসলে। এর আগের লেভেলে আমার সাথে এরকম সমস্যা হয়েছিল, তো এটা আশা করি হয়ে যাবে। হ্যাঁ, এটা হয়ে গেছে বন্ধুরা, এটা হয়ে গেছে। এখন আমি এর পরের বাড়িতে চলে যাব। এর পরের বাড়ি একটু সামনে, সামনে বলতে এই ডান দিকেই আছে, বেশি দূরে না, আপনাদের বেশি কষ্ট করতে হবে না। আশা করি আজকের লেভেলটি বেশি বড় হবে না, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
তো দেখতে পারতেছেন, ওই তো সামনে দেখতে পারতেছেন একটা গাড়ি রাখা আছে। এই বাড়ির মালিকটা হচ্ছে একটু ধনী। দেখেন, এই বাড়ির মালিক একটু ধনী, যার কারণে এই বাড়িতে গাড়ি আছে, গাড়ি দেখতে পারতেছেন আপনারা। তো এখন আমি এই বাড়িতে হচ্ছে কি ট্রাকটি পার্ক করে দিব। বাড়ির মালিকের গাড়িতে একটু লাগছে, মালিক তো নাই, দেখে নাই, সমস্যা নাই। আচ্ছা, আমি এভাবে রাখলাম। ওকে, এখন আমি আবার ক্রেনটা অন করে দিই। একটু ব্যাকআপটা দিয়ে দিই নাকি? হ্যাঁ, ব্যাকআপটা দিলাম। এখন হচ্ছে গিয়ে ক্রেন অন করছি। এখন হচ্ছে গিয়ে আমাকে ওই যে কাঠ দেখতে পাচ্তেছেন, ওই কাঠ নিতে হবে। এখানে হচ্ছে কি একসাথে দুইটা কাঠ নেওয়ার চেষ্টা করব, দেখি পারি কি না। পারলে তো ভালোই, না পারলে কিছু করার নাই। যা লাল যে ফোঁটা আছে না, সে লাল ফোঁটা যদি ই করতে পারি, মানে কাঠ আটকাতে পারি, তাহলে হচ্ছে গিয়ে সবচেয়ে ভালো হয়। না হইলো না, আর একটু উপরে তুলি। এখন লক করি, দেখি হয় কি না। না হইলো না, কাঠ একটু দূরে চলে গেছে আমার কাছ থেকে। সমস্যা নাই, আমি ক্রেনটা একটু লম্বা করে নিছি, সমস্যা হবে না আশা করি। হ্যাঁ, তুলতে পারছি, তুলতে পারছি, সমস্যা হয় নাই। কিন্তু একটু মানে মাঝ দিকে হয় নাই, একটু অন্যদিকে চলে গেছে। তো আশা করি সমস্যা হবে না। দেখি, আশা করি সমস্যা হবে না, নিয়ে নিতে পারবো। তো দেখি কেমন লাগতেছে। ঠিক আছে, ঠিক আছে, ওকে ফাইন। এখন কাছে নিয়ে চলে আসি, উপরে নিলাম।
দেখি একটু ঘুরাই ফেলি। আচ্ছা কাজ করি, পুরোটাই নিয়ে ঘুরাই ফেলি। ওকে, আমার মোবাইলটা একটু হ্যাং হ্যাং করতেছে, কারণ হচ্ছে গিয়ে অলরেডি আমি একটা ভিডিও ইউটিউবে আপলোড দিয়ে রাখছি, যার কারণে হচ্ছে গিয়ে মনে হয় আমার মোবাইলে একটু প্রেশার পড়তেছে, যার কারণে একটু সমস্যা হচ্ছে। আর মোবাইল যেটা অত দামি মোবাইল না, এর কারণে একটু হ্যাং হ্যাং করতেছে। দেখি যতটুকু সম্ভব চেষ্টা করি ভালোভাবে খেলার জন্যে। তো দামি মোবাইল যেহেতু না, ওই আইফোনের মতো তার পারফরমেন্স করবে না। আশা করি এইবার আগের মতো হবে না। আগের বার এরকম করতে গিয়ে আমি সব হচ্ছে গিয়ে বাইরে ফেলে দিয়েছিলাম। হ্যাঁ, রাখতে পারছি আমি, এবার রাখতে পারছি। তখন আমি ক্রেনটাকে ফিট করে রেখে দিই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, মানে এই তিনটা বাড়ি থেকে কার্ড লোড করার পরে হচ্ছে গিয়ে ওই যে সবুজ চিহ্নগুলো আসে না, সেখানে যদি আমি টিক দিই, মানে চাপ দিই একটা, তাহলে হচ্ছে গিয়ে আমার কি বলে মানে ট্রাকটা লোড হয়ে যায়, ফুল লোড হয়ে যায়। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই আমি কই দেখতেছি। তো এখন হচ্ছে গিয়ে মনে হয় আমাকে একটু সামনে যেতে হবে। একটু সামনে গেলেই হচ্ছে গিয়ে এই একটু ব্যাগে দিয়ে নেই বাবা, একটু ব্যাগে দিয়ে নেই, কারণ যেহেতু লোড গাড়ি উল্টে গেলেই শেষ, উল্টে গেলেই শেষ। এদিকের অ্যাঙ্গেলটা কি সুন্দর নাকি? চলেন আমরা একটু সামনের দিকে যাই। ও মাই গড, আমরা কোন দিকে যাব? মানে যাবোটা কোন দিকে ভাই? এখানে কি কেউ আছে? ও ওই দিকে, আচ্ছা পাইছি। তো বন্ধুরা ওখানে গেলে মনে হয় আমাদের আজকের লেভেলটি শেষ হয়ে যাবে। তো আশা করি আজকের লেভেলটি ভালো লাগছে। আমি অতটা ভালো খেলতে পারি না আমি জানি, যতটুকু পারছি খেলছি, আশা করি আপনাদের ভালো লাগবে।
বন্ধুরা, পরবর্তী লেভেলের আপডেট পেতে আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, কারণ লেভেলটি এখনই শেষ হয়ে যাবে। টাটা, আল্লাহ হাফেজ।